মনে বড় আশা ছিল যাব মদিনা, ওই সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা। জীবনে যাইতে পারেন নাই। আমার পীর আমার সাহেব মানিকগঞ্জের আল্লাহর কুতুব, এই কথার অনুপাতে উনি ওনার সপ্তম নাম্বার হজ, আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলামের বদলি হজ, উনি একজন আশেকে রসুল বিদায়, একজন আশেকে রসুলের কথাকে অনুধাবন করতে পারছে বিদায় কাজী নজরুল ইসলামের নামে আমার সাহেব একটা বড় হজ করে দিছে। সুবহানাল্লাহ। হিসাব বুঝতে হবে। তো বন্ধুরা আমার, উনি আরো লিখছেন রসুলের শানে অনেক কিছু লিখছেন। এটা গাজীপুর জেলা, গাজীপুরের এক কবি রসুলের শানে লিখছেন। গোটা দুনিয়ার বিখ্যাত আলেম শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনিও রসুলের শানে লিখছেন। এরকম যারা লিখছে তারা এটার বদৌলতে কিছু পাইছে, ঠিক কিনা বলেন? এজন্য আমার সাহেব বলছে, যারা চাইছে রাসূল, যারা চাইছিল রসুল, তারা পাইছে রাসূল। সুবহানাল্লাহ। চাহা থাকতে হবে আপনার ভিতরে। যে ব্যক্তি রসুলকে স্বপ্ন যুগে দেখে তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলা হারাম করে দেন। তো দেখবো কোত্থেকে, আমি তো কানা, আমি তো পথ জানি না, পথ চিনি না। এজন্য যারা এই লাইনে চলাফেরা করেছে তাদের কাছে যাইয়া এই জিনিসগুলা শিখতে হয়, ঠিক কিনা বলেন? দুনিয়ার সব কিছু শিখতে পারি। সোনার মদিনায় রসুল থাকে, সোনার মদিনাতে রসুল থাকে, সেই রসুলকে আপনি পাইবেন স্বপ্ন যুগে এত সোজা? এই জমানার রসুল তিনি, ঠিক কিনা বলেন? কিয়ামত পর্যন্ত উনার নেতৃত্বই চলবে, আর কোন নবী আসবে না, ঠিক কিনা বলেন? তো বন্ধুরা আমার, সেই রসুল সম্পর্কে একজনে আক্ষেপ করে লিখছে, রসুল জন্ম নিল মক্কায়, গেলে কেহ পায় না দেখা। রসুল জন্ম নিল মক্কায়, গেলে কেহ পায় না দেখা। কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? মদিনায় তার রওজা আছে, মদিনায় তার রওজা আছে, খুঁজলে কি রসুল পাবি রে মন, খুঁজলে কি রসুল পাবি। খুঁজলেই পাওয়া যায় না। কেহই করে বেচা কেনা, কেহই কান্দে রাস্তায় পড়ে, ধরবে যদি চার তারে, চলো মুর্শিদের বাজারে। সুবহানাল্লাহ। রসুলের জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহে, সবাই নাম জানি, সারা পৃথিবীর বিখ্যাত আলেম ছিলেন। উনি লেখা শুরু করছেন। কি লেখছেন? বালাগাল উলা বিকামালিহি। এটা কোনো কোরআন না, এটা কোনো হাদিস না, কিন্তু এমন কোন আলেম নাই, এমন কোন রসুলের ভক্ত নাই, এমন কোন আশেকে রসুল নাই, এমন কোন মুসলমান নাই, এমন কোন দল নাই যে এই কথাটা পড়ে না। বড় বড় আকাবেরে দিন, আল্লাহ ওলি ব্যক্তিরা, আল্লাহওয়ালারা দেখবেন এইটা পড়ে। আমি চিন্তা করলাম, কোরআনে নাই, হাদিসে নেই, তো এটা পড়ে কেন? এটার ইতিহাস হয়েছে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, লেখক ছিলেন, জ্ঞানী ব্যক্তি ছিলেন। ওনার কলমে লিখনির মাধ্যমে অনেক কিতাব উনি লিখেছেন। উনি শেষ পর্যন্ত চিন্তা করলেন, কত কিছুই না আমি লিখলাম, কিন্তু যিনি, যার মাধ্যমে, যিনি আমার ঈমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানের দুইটা অংশ, এক অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, দুই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? এই ঈমানের অংশ, যিনি আমার বন্ধু, যিনি আমার নবী, যার উসিলায় আমি ইসলাম পাইছি, যার উসিলায় আজকে আমি মুসলমান, যার উসিলায় মাথায় টুপি উঠেছে, যার উসিলায় নামাজ পড়ি, যার উসিলায় মসজিদ হয়েছে, যার উসিলায় আজকে জলসা মাহফিল হয়, সেই রসুলের শানে তো আমি কিছুই লেখলাম না। উনি লেখা শুরু করলেন, ভাবনার জগতে ডুব দিলেন, ডুইবা গবেষণা করে বাইর করছে, বালাগাল উলা বিকামালিহি। বালাগা অর্থ পৌঁছা, উলা মানে উপরে, কামালিহি দুনিয়ার জমিনে যত মানুষ কামালিয়াত হাসিল করেছে, আল্লাহর নৈকট্য হাসিল করেছে, সবচেয়ে উপরে, সবচেয়ে নৈকট্য কাছে গিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। কোরআনে প্রমাণ আছে, কাবা কাউসাইনি আও আদনা। হ্যাঁ, আল্লাহ পাক রসুলকে নিয়ে গেছিল আল্লাহর আরশে আজিমের মধ্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে গবেষণা করে উনি লেখা শুরু করলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি। বলেন সবাই আমার সাথে, বালাগাল উলা। জোরে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বি।
صلوا عليه.
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাতু জামিউ খুসালিহি। এই তিন লাইন লেখলেন উনি। তিন লাইন লেখার পরে আর মিলাইতে পারেন না। আমার কথা বোঝেন আপনারা? বোঝা যায়? আর মিলাইতে পারেন না। কে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আর মিলাইতে পারছেন না। ভাবতে ভাবতে ভাবনার জগতে ডুব দিয়া তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ঘুম ঘুম ভাব হয়ে গেছে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে রসুল আইসা হাজির হয়েছে। আল্লাহু আকবার। নবীজি বলতেছে, এ রে শেখ সাদি, ও শেখ সাদি, এতদিন পরে আমার কথা মনে পড়েছে, এতদিন পরে আমার কথা তোমার মনে পড়ছে। পরে আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পরের লাইন লেখো, পরের লাইন লেখো, সল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ। পরের লাইন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিছেন। এই চারটা লাইন সব আলেম ওলামায়ে কেরামরা পড়ে। কেন পড়ে? এই চারটা লাইন সাধনা করেছিলেন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি। একজন ব্যক্তি, উনি এই সাধনা করে রসুল দর্শন ওনার জীবনে হয়েছিল, রসুলের দর্শন উনি পেয়েছিল, যার কারণে অন্যান্য আলেমরাও পরে দেখানি রসুলের দর্শন অর্জন করা যায় কিনা। বন্ধুরা আমার, ভাবনার জগতে যাইতে হবে। আমার আপনার শায়েখ মানিকগঞ্জের আল্লাহ কুতুব, উনি বলছেন, দুনিয়ার সব মুসলমান দুরুদ পড়ে, আপনি আমি বাঙালি মানুষ, বাংলাদেশে অনেক দূরে থাকি। আপনি যখন দুরুদ শরীফ পড়বেন, চক্ষু বন্ধ থাকবে, মনে মনে দেলে দেলে খেয়াল করবেন, আমি এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে আছি। সুবহানাল্লাহ।